মাথার উপরে ছোপ ছোপ মেঘযুক্ত নীলাকাশ আর বুক ভর্তি খলবলানি ঘোলা জলের চঞ্চলতা নিয়ে বয়ে চলেছে যমুনা নদী। তাতে কত শত নৌযানের ব্যস্ত যাতায়াত। প্রায় ২০৫ কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি পূর্বে ছিল খাল, নাম জোনাই। ১৭৬২ সালের ভয়াবহ ভূমিকম্পে ব্রহ্মপুত্রের মূল স্রোত পরিবর্তিত হয়ে জোনাই খালের ভেতর দিয়ে প্রবেশ করে। ১৭৮৭-র বিধ্বংসী বন্যায় তিস্তার একটি বড় স্রোতও যোগ দেয় খালটিতে। সে সময় তিস্তা, ব্রহ্মপুত্র আর জোনাইয়ের সম্মিলিত স্রোত মিলে জন্ম হয় সুবিশাল যমুনার। ষোড়শী নয়না কাজল কালো মেঘে সেজেছে আকাশ। অসময়ে যেন ঘোর সন্ধ্যা ঘনিয়ে আনার আয়োজন করেছে প্রকৃতি। বৃষ্টির আগে শীতল বাতাসে নিজেকে জুড়িয়ে নেয়া এই জনপদ মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার চরকাটারী ইউনিয়নের চরকাটারী গ্রাম। তপ্ত তৃষ্ণ মাটির বুকে শীতল ধারা গড়িয়ে নেয়ার সমস্ত আয়োজন যেন সম্পন্ন। চরে উৎপাদিত অন্যান্য ফসলের মধ্যে তিলের চাষ ও ফলন বেশ ভালোই হয়।
অঝোর ধারায় যেন নেমে এসেছে ঘন ধারার বৃষ্টি। তুমুল রোষে সজল ধারা ভিজিয়ে চলেছে চরকাটারীর বাড়িঘর, ক্ষেত, খামার, প্রাণ প্রকৃতি। বাড়ির চারপাশে ছোট ছোট আমগাছে বেশ ফলন এসেছে। বৃষ্টিধারায় সিক্ত হয়ে স্নিগ্ধ সুন্দর হয়ে উঠতে যেন দলবদ্ধ প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে দারুণ প্রতিযোগিতা। প্রবল বারিধারায় অবগাহনে জড়সড় হংসছানাদের পাকড়াও করে নিরাপদ আশ্রয়ে রাখা হচ্ছে। মেঘমন্দ্র বেলায় বর্ষণধারায় সিক্ত চরকাটারী। প্রায় ২৭.৫ বর্গ কিলোমিটার আয়তনের এই জনপদ ঘিরে যেন আকাশ ভেঙে বৃষ্টি নেমে এসেছে আপন মনে। এই ইউনিয়নে গ্রামের সংখ্যা ১২টি। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী এখানকার লোকসংখ্যা ১৩,৮৪৯ জন। তবে এতদিনে সংখ্যা যে আরও বেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। কালো মেঘে আচ্ছন্ন আকাশ, ঝাপটা বাতাস আর ঝিরিঝিরি বৃষ্টিধারার মাঝেই চলে পোষ্য পায়রাদের খুনসুটি, ওড়াউড়ি, দুরন্তপনা। মেঘের কান্না হয়ে ঝরে পড়া বৃষ্টি টিনের চালে যে ঐকতান তুলছে, বসে থেকে উপভোগের যেন আদর্শ দিন এটি। ধান ভানা বা শস্য কোটার জন্য ব্যবহৃত ঢেঁকি একসময় সগৌরবে টিকেছিল বাংলার ঘরে ঘরে। বর্তমানে ঢেঁকির ব্যবহার কিছুটা কমেছে বটে, তবে গ্রামে এলে এখনও চোখে পড়ে বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি।
বৃষ্টি বলে কি দুরন্তপনা থেমে থাকবে? দুরন্তপনাই যেন এ বয়সের সৌন্দর্য। বৃষ্টিদিনের রসনাবিলাসী খাবারের রোশনাইয়ে ঝলমলে হয়ে ওঠেনি এই ঘর, তবুও যেন তৃপ্তির জ্যোতি ঠিকই ঠিকরে বেরুচ্ছে। এমন দিনে কিছুটা কর্মহীন অবকাশ, আবার যেন দায়বদ্ধতারও ডাক। বৃষ্টির দিন বলে থেমে থাকে না পরাক্রমী ক্ষুধার আগুন। তাই দুর্যোগী পরিবেশেও পালিত পোষ্যদের খাবার নিশ্চিত করতে হয় অন্য সময়ের মতোই। আষাঢ়স্য বর্ষণধারায় ভিজছে চরাচর। এবেলা একটু আষাঢ়ে গল্প না হলে কি আড্ডা জমে? সোনারোদে ফেটে পড়ার অবস্থায় এখনও পৌঁছেনি ডালিমগুলো, বরং বৃষ্টি স্নানে স্নিগ্ধতার হাসি হেসে চলেছে তারা। দোলনায় দুলে দুলে ছোট্ট শিশুর কলতানের ফুলঝুরি। চটুল বাতাসে উড়ন্ত বৃষ্টির কণা ভেদ করে গৃহস্থ চলেছেন ক্ষতিগ্রস্ত সবজিতলার খোঁজ খবরে। দমকা বাতাস আর বৃষ্টির সম্মিলিত প্রয়াসে সবজির কিছুটা ক্ষতি হয়েছে, তবে সেই ক্ষতির ক্ষত সারাতে সান্ত্বনা হিসেবেই যেন ঝিরিঝিরি বাতাস সবজি বাথানে হাত বুলিয়ে চলেছে আলতো করে। গোড়ায় প্রয়োজনের চেয়ে বেশি পানি না জমলে বৃষ্টি বরং সবজি বা ফসলের জন্য আশীর্বাদ হয়েই আসে। বাতাসের তোড়ে গাছটি হেলে পড়ার হাত থেকে বাঁচাতেই এই ব্যবস্থা নেওয়া হল। যমুনা নদীর তীরবর্তী চরকাটারী বারবার নদীগর্ভে বিলীন হয়েও বারবারই ফিরে পেয়েছে নিজেকে। বাড়ির সীমানায় বৃষ্টির পানি যেন জমে না থাকতে পারে তারই আগাম ব্যবস্থা নেওয়া হচ্ছে এখানটায়।
এভাবে শুকনো বাঁশ কাটা বেশ ঝক্কির কাজ। জরুরি কোনো কাজেই হয়তো বৃষ্টি উপেক্ষা করে কাজটি করতে হচ্ছে গভীর মনোযোগে। বৃষ্টির চোখ রাঙানি সয়ে কতক্ষণ আর ঘরে বসে থাকা যায়? বর্ষণ সামান্য ধরে আসতেই কাজে বা অকাজে একে একে তাই ঘর থেকে বেরিয়ে আসছে অনেকে। বারিধারায় ভিজে বৃষ্টিমাখা মেঠো পথের কাদা আর উদাসী বুকের পিচ্ছিলতা উপেক্ষা করে অনেকেরই নানা কাজে ব্যস্ত যাতায়াত চোখে পড়ার মতো। ক্ষেতখামারে কাজও চলছে স্বাভাবিক দিনের মতোই। জীবন এক চলমান নদীর মতো, সে তো থেমে থাকার নয়। আড়ালে সূর্যের হাসি নিয়ে কেটে যায় মেঘ। উদ্ভাসিত হল চরকাটারীর স্নিগ্ধ শ্যামল নির্মল রূপ। বর্ষাধারায় নেয়ে খোলতাই সবুজের মায়াধরা চেহারা পেয়েছে চরে চাষাবাদের তিল। চরের উর্বর বেলে দোআঁশ মাটিতে বাম্পার ফলন দিতেই যেন নিজেকে মেলে ধরেছে ফসলটি। সেসবানিয়া বিস্পিনোসা, গালভরা বৈজ্ঞানিক নামের অধিকারী এই উদ্ভিদটির স্থানীয় নাম ধইঞ্চা। পশুখাদ্য, সবুজ সার, জ্বালানি কাঠ হিসেবে এর ব্যবহার লক্ষণীয়। ঘোড়াচালিত এক্কা গাড়ির বেশ দাপট চর জুড়ে। মাঠ জুড়ে সবুজের রাজত্ব। নারী পুরুষ নির্বিশেষে কায়িক পরিশ্রমে মশগুল থাকাই যেন গ্রামীণ রীতি। ঘাসের ক্ষেতের আগাছাও ঘাস। ক্ষেত পরিচর্যায় পুরুষের চেয়ে কোনো অংশে কম যান না নারীরাও। ঘরকন্যার পাশাপাশি ফসলের ক্ষেত সামলানো কম কথা নয়।
চরের প্রধান অর্থকরী ফসলের মধ্যে চীনাবাদাম অন্যতম। যমুনা বিধৌত চরকাটারীর বেলে ও দোআঁশ মাটি বাদাম চাষের জন্য উপযোগী হওয়ায় ভালো ফলন পাওয়া যায়। বাড়ি চীনাবাদাম ৭ ও ৮, বিনা ৪, বিজি ২, বাসন্তী বাদাম, ঝিঙ্গা বাদাম ও ত্রিদানা বাদামের চাষ হয় চরের মাটিতে। বাদাম চাষ চরাঞ্চলে অর্থনৈতিক উন্নয়নে বেশ অবদান রাখে। একদিকের ফল যেমন লাভজনক ফসল, অন্যদিকে বাদাম গাছও গবাদি পশুর পছন্দের খাবার। বাদাম পরিচর্যায় খরচ ও সময় দুটোই কম লাগে। ফলন ভালো হলে একর প্রতি ২৯ থেকে ৩০ মণ পর্যন্ত বাদাম উৎপাদিত হতে পারে। মাঠ ভরা পাকা ধানের সোনালি আভা। আষাঢ় মাসে সাধারণত পাকা ধানের দেখা মেলে না, তবে দেরিতে রোপণ করা ইরি ধানের অল্প বিস্তর দেখা মিলতে পারে। এখানটায় ঠিক তেমনটাই ঘটেছে। বর্ষার শীতল চোখ উপেক্ষা করে দারুণ কর্মঠতায় দ্রুত হাতে ধান কাটায় ব্যস্ত চাষিরা। ধান নয়, যেন স্বর্ণদানা সংগ্রহে ব্যস্ত তারা। দ্রুততার সাথে কেবল ধান কাটাই নয়, একই সাথে আঁটি বাঁধার কাজটিও চলেছে দারুণ দক্ষতায়। কখন আবার বৃষ্টি এসে পড়ে সেই আশঙ্কায় দ্রুত হাত চলে শ্রমিকদের। কর্মরত কৃষকদের জন্য চলেছে খাবারের যোগান। কাটা বাঁধার পর এবার মাঠ থেকেই ধান ঝেড়ে নেওয়ার পালা। বর্তমানে ধান কাটা ও ঝাড়ার জন্য আধুনিক হারভেস্টার মেশিন রয়েছে। তবে চরাঞ্চলে এখনও আগের পদ্ধতিতেই ধান মাড়াইয়ের কাজটি রয়েছে বিদ্যমান। সনাতনী পদ্ধতির চেয়ে এই পদ্ধতিতে সময় ও শ্রম বাঁচে বহুলাংশে। মাড়াইয়ের পর উর্নি বাতাসে উড়িয়ে ধানের ভেতরে থাকা খড়কুটো আলাদা করে ফেলা হয়। একটা সময়ে এটাই ছিল সবচেয়ে প্রচলিত পদ্ধতি। কুলার বাতাসেও ধান থেকে টুকরো খড় আলাদা করার চিত্র চোখে পড়ত অহরহ। দিন যত যাচ্ছে কাজ সহজ হচ্ছে, সনাতনী পদ্ধতি প্রয়োজন হারাচ্ছে। সংগৃহীত ধান ভরে নেওয়া হয় বস্তায়।
অন্যদিকে গবাদি পশুর প্রধান খাদ্য হিসেবে বিবেচিত খড়ও সংগ্রহ করা হয় দারুণ যত্ন নিয়ে। ঘোড়ায় টানা এক্কা গাড়িতে বোঝাই করে মাঠ থেকে আঁটি বাঁধা এসব খড় চলে যাবে নির্ধারিত গন্তব্যে। ক্ষেত্রবিশেষে আঁটি ছাড়া এলানো খড় শুকিয়ে নেওয়া হয় সংরক্ষণের জন্য। কেউ কেউ মাঠ থেকেই খড় শুকিয়ে বাড়িতে নেন, আবার কেউ বাড়ির আশেপাশেই সুবিধামতো জায়গায় শুকিয়ে নেন খড়। এসব খড় গাদা তৈরি করে সংরক্ষণ করা হবে। সঠিক পদ্ধতিতে গাদা তৈরি করতে পারলে দীর্ঘদিন ধরে গবাদি পশুদের খাওয়ানো যায়। জনপদ ছেড়ে কৃষি মাঠে আইসক্রিমের মতো ক্রেতা কিভাবে মিলবে, কে জানে কি আছে বিক্রেতার মনে। মাঠে কর্মরত কৃষি শ্রমিকরাই এই আইসক্রিম বিক্রেতার ক্রেতা। বিকিকিনি দিয়ে কথা, ক্রেতা তৈরির অভিনব এই পদ্ধতি তাকে রোজগারের নতুন পথ দেখিয়েছে। মন্দ কি? কৃষিকাজে সম্পৃক্তরাই জানেন কায়িক শ্রমের এই পেশাটি কতটুকু কষ্টের। আইসক্রিমের স্বাদ আস্বাদনের পর তাই খানিকটা স্যালাইন সেবনের আয়োজন। এতে ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া লবণের ঘাটতি খানিকটা মিটবে, সাথে বিশ্রামের পর কাজেও পাওয়া যাবে চাঙ্গা ভাব। মাঠ থেকে যথাযথভাবে শুকিয়ে নেওয়া হয়েছে। এখন সংরক্ষণের জন্য বাড়িতে নেওয়ার পূর্ব প্রস্তুতি চলছে। কাজটি আপাতদৃষ্টিতে সহজসাধ্য মনে হলেও তত সহজ যে নয়, সেটি এর সাথে সংযুক্ত সকলেই জানেন। শুকনো খড় প্রধানত গরুর খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, তবে ঘোড়া, ছাগল বা ভেড়ার খাবার হিসেবেও খড় ব্যবহৃত হয়। পশুখাদ্য ছাড়াও ঘর ছাউনি, জ্বালানি বা কম্পোস্ট সার হিসেবে খড়ের ব্যবহার রয়েছে। চরাঞ্চলের মানুষ বেশিরভাগই কৃষির সাথে জড়িত, তবে কৃষি ছাড়াও এ এলাকার মানুষ চাকরি, ব্যবসা, মাঝি, জেলে ও গারোয়ান পেশায় নিয়োজিত রয়েছে।
প্রাচীনকাল থেকেই খড় সংগ্রহের জন্য গাদা পদ্ধতি ব্যবহার করে আসছেন কৃষকরা। সম্পূর্ণ শুকনো খড় দীর্ঘদিন ভালো রাখতে মাটি থেকে কিছুটা উঁচুতে মাচা তৈরি করে গাদা বানালে ভালো হয়। এতে খড়ে বাতাস চলাচল করতে পারে, তাতে পচন রোধ করা যায়। বৃষ্টি বা আর্দ্রতা মুক্ত রাখতে পলিথিন ব্যবহার করা যেতে পারে। অল্প সময়ের জন্য সংরক্ষণ করা যায় এমন খড় গাদাও তৈরি করা হয়। মায়ের সাথে মাঠে চড়তে এসে মশামাছির আক্রমণে যেন বিপাকেই পড়তে হয়েছে তাকে। কোদালের কোপে উঠে আসছে জমির আইলের নরম মাটি। বিশেষ প্রয়োজনে এই কাটাকাটি। বোঝাই গাড়ি নিয়ে চলার অপেক্ষায় রয়েছে পরিশ্রমী প্রাণীটি। ঘোড়ায় টানা খড় ভর্তি গাড়িটি মাঠ থেকে সহজে বের করার জন্যই আইলের মাটি দুই চাকা বরাবর কেটে সমান্তরাল করা হয়েছে। মালামাল বহনে এক ঘোড়ায় টানা এক্কা গাড়ির জুড়ি মেলা ভার। প্রাণীটির পক্ষে সহিষ্ণু পরিমাণ মালামাল ঝামেলা ছাড়াই বহন করা যায়। রাস্তাবিহীন দুর্গম মাঠের ভেতর দিয়েও এটি সহজেই চলাচল করতে পারে। সমান রাস্তা পেলে তো কথাই নেই, বোঝাই গাড়ি নিয়ে গড়গড়িয়ে চলতেও সমস্যা হয় না। গোছা ভর্তি সবুজ আর চিত্রপটে আঁকা ছবির মতো সুন্দর এই গ্রাম যে কারো আরাধ্য। গৃহস্থালির অন্য কাজের পাশাপাশি ধান শুকানোর ব্যস্ত আয়োজন এখানটাতে। সংগৃহীত ধান সেদ্ধ করে বা সেদ্ধ ছাড়াই ভালোভাবে শুকিয়ে তারপর সংরক্ষণ করা হবে। দেশের প্রায় সব অঞ্চলে সহজেই দেখা মেলে কবুতর বা পায়রার। গৃহপালিত পাখির মধ্যে সর্বাধিক জনপ্রিয় এই পোষ্যটি দেখতে যেমন অনিন্দ্য সুন্দর, তেমনি দ্রুত বংশবিস্তারেও সক্ষম।
গাছের গোড়া থেকে বাদাম আলাদা করা বেশ কষ্টসাধ্য। পুষ্টিকর খাবার বাদাম প্রোটিন, ফ্যাট, ফাইবার, ভিটামিন এবং মিনারেলের চমৎকার উৎস ভাণ্ডার। এটি হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতে সহায়ক। হেঁসেলে কাঁচা বাদামের উপস্থিতি বলে দিচ্ছে নিশ্চিত এটি বাদাম ভর্তার পূর্ব প্রস্তুতি। কুলায় ঝেড়ে চাল থেকে কুড়ো আলাদা করার কাজটি খুবই গুরুত্বপূর্ণ। রঙিন টিন দিয়ে ঘরবাড়ি তৈরি বর্তমানে বেশ জনপ্রিয়তা পেয়েছে। এতে বাড়িতে বাড়তি রং করতে হয় না, দেখতেও বেশ সুন্দর হয়। ঘর গৃহস্থালির প্রয়োজনীয় টুকিটাকি কাজ চরবাসী নিজেরাই নিজেদের মতো করে সারিয়ে নিতে সক্ষম। ছোট্ট বারান্দায় মাটি লেপার কাজটি দারুণ মমতা আর শৈল্পিক দক্ষতার সাথে সম্পন্ন করছেন এই গৃহবধূ। টিনের এই শৌখিন কারুকার্য হারিয়ে যেতে বসেছে, বরং সাদামাটা নকশাহীন বাড়ি বেশি চোখে পড়ে। ক্ষতিগ্রস্ত চুলা মেরামতের আগে মাটি ছেনে লেই তৈরি করে নেওয়া হচ্ছে অভিজ্ঞতালব্ধ দক্ষতায়। এই মাটি দিয়েই ঝকঝকে তকতকে করে নতুনের মতো বানিয়ে তোলা হবে পুরনো চুলাটি। মাটির সাথে সখ্য গড়ে সোনার ফসল ফলায় যারা, সোনার সিংহাসন কখনোই জোটেনি তাদের। মাটির এই মানুষগুলোর জন্য মাটির সিংহাসনই সোনার চেয়ে দামি হয়ে আসে জীবনে। আড়ম্বরহীন এত সহজ জীবন, এত সহজ উদযাপন ঠাহর করার আগেই যেন মিলিয়ে যায় উল্কার বেগে। এরাই বাংলার কৃষক, এরাই বাংলার প্রাণ। নিস্তরঙ্গ আটপৌরে সময়ের বিমূর্ত প্রতিচ্ছবি এই দৃশ্য।
চরকাটারীর প্রায় প্রতিটি বাড়িতেই পোষ্য হিসেবে দু একটি করে গরু রয়েছে। চরের মাঠগুলোতে সহজেই মেলে টাটকা সবুজ ঘাস, যা তাদের অটুট স্বাস্থ্য আর দুধের যোগান দিতে দারুণ সহায়তা করে। টাটকা সবুজ ঘাসের কারণে এখানকার গরুর দুধে উচ্চ পুষ্টিমান বজায় থাকে। বাড়ি বাড়ি গবাদি পশুর বাথান আর ফসলের সম্ভার ইউনিয়নবাসীর সমৃদ্ধির পরিচয় বহন করে। নানা কাজে ব্যস্ত থাকলেও এখানকার বাসিন্দারা বেশ শিক্ষানুরাগী। ২০০১ সালের শিক্ষা জরিপ অনুযায়ী এখানকার শিক্ষার হার ৪৯%। এতদিনে নিশ্চয় সে হার আরও বেড়েছে। চিত্রিত ছবির মতো সুন্দর এই পটভূমি হয়তো বিখ্যাত কিছু নয়, তবু এটি এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি। নীল আকাশের গায়ে আর সবুজের জমিনে ফুটে থাকা এই চরকাটারী গ্রামখানি কোনো ছবি নয়, বাস্তব। এখানকার পরিশ্রমী মানুষের শ্রমে ঘামেই রচিত হয়েছে এই অনিন্দ্য সুন্দর দৃশ্যপট।